সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি 2025 সালের শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে এসএসসি এক্সাম দেবে, তোমরা বর্তমানে প্রত্যেকটা শিক্ষার্থীরা একটা বিষয় নিয়ে অনেক বেশি কনফিউজ ফেস করতেছো এবং তোমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর মাঝে এই প্রশ্নটা কমন হয়ে উঠেছে। প্রশ্নটা হলো, এসএসসি 2025 সালে যে এক্সামটা অনুষ্ঠিত হবে সেটা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে কি নাকি পিছিয়ে দিবে? অর্থাৎ এসএসসি 2025 এক্সামটা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে নাকি হবে না, কোনটির সম্ভাবনা বেশি? এই বিষয়টা নিয়ে শিক্ষার্থীরা অনেক বেশি কনফিউজ ফেস করতেছে। সো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সকল বিষয়টা সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। সো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবে, তাহলে তোমরা এই বিষয়টা সুন্দর করে বুঝতে পারবে। তো আরেকটা কথা না বললে নয়, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এসএসসি 2025 এক্সাম সম্পর্কিত সকল যাবতীয় ইনফরমেশন আপডেট সহ বিভিন্ন বিষয়ের সাজেশন কিন্তু প্রতিনিয়ত আমরা তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। তোমরা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে বিভিন্ন বিষয়ের সাজেশন এবং তোমাদের এক্সাম সম্পর্কিত বিভিন্ন আপডেট news ইনফরমেশন ওই ভিডিওগুলো দেখতে পারো, তোমাদের উপকার আসবে। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা করে নাই তাদেরকে বলে রাখি করে রাখো ভাই, তোমাদের উপকার আসবে। এখন মূল যে বিষয়টা দেখো, তোমার মূল বিষয়টা হলো তোমাদের যে প্রশ্নটা সেটা হলো এসএসসি 2025 সালের যে এক্সামটা সেটা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে নাকি পিছিয়ে দেবে। দেখো, সাধারণত এসএসসি এক্সাম অনুষ্ঠিত হয় ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হয়। সেই হিসাবে কিন্তু তোমাদের পরীক্ষাটা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হওয়ার কথা। এখন আমরা এই বিষয়টা অনেক মাধ্যমে জানার চেষ্টা করলাম এবং বিভিন্ন শিক্ষকের সাথে কথা বললাম, কথা বলার মাধ্যমে এই বিষয়টা জানার চেষ্টা করলাম যে এসএসসি 2025 সালের এক্সামটা আসলে কোন মাসে অর্থাৎ কখন অনুষ্ঠিত হবে, এর অ্যাকুরেট ডেটটা কি। তারা বললো এসএসসি 2025 সালের এক্সামটাও ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনাটাই বেশি, কিন্তু সেটা ফেব্রুয়ারির শেষের দিকে, অর্থাৎ ফেব্রুয়ারি 20 তারিখে হতে পারে, 25 তারিখে হতে পারে, অথবা ফেব্রুয়ারির লাস্ট উইকে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনাটা বেশি। তারা কিন্তু এই কথাটাই বললো, এক্সামটা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি মাসেই, কিন্তু সেটা ফেব্রুয়ারির শেষের দিকে অনুষ্ঠিত হবে, এই সম্ভাবনাটাই বেশি এবং তারাও কিন্তু এই কথাটাই বললো। আর এটা কিন্তু আমি তোমাদেরকে অনেকদিন আগে থেকেই বলে আসতেছি। সো তারপরেও শিক্ষা বোর্ড কিন্তু এসএসসি 2025-এর যে টেস্ট পরীক্ষা অর্থাৎ নির্বাচনী পরীক্ষা, তার যে রুটিন অর্থাৎ সময়সূচি প্রকাশ করেছে, সেখানে কিন্তু উল্লেখযোগ্য কিছু বিষয় উপস্থাপন করেছে। সেই বিষয়গুলো যদি আমরা দেখি, এই যে শিক্ষা বোর্ড যে এসএসসি 2025-এর টেস্ট পরীক্ষা অর্থাৎ নির্বাচনী পরীক্ষার যে রুটিন অর্থাৎ সময়সূচি প্রকাশ করেছে সেটা হলো এটা। এখানে তারা কি উল্লেখ করেছে দেখো, একদা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালের দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে। এটা ভালো করে খেয়াল করো, বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারে, অর্থাৎ শিক্ষা বোর্ডের যে কোনো প্রয়োজনে পরবর্তীতে এই সময়সূচি পরিবর্তন করতে পারে। মানে তারা দেখো এখানে তারা বলেছে যে নভেম্বরের 20 তারিখ থেকে তোমাদের টেস্ট এক্সাম অনুষ্ঠিত হবে, কিন্তু এটা কিন্তু তারা শিওর দেয় নাই যে নভেম্বরের 20 তারিখেই তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেননা দেখো এখানে উল্লেখ করেছে বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে, ঠিক আছে।
সো শিক্ষা বোর্ড কিন্তু এই বিষয়টা নিয়ে এখনও আলোচনা বিবেচনা করতেছে এসএসসি 2025 সালের যে এক্সামটা সেটার ডেটটা নিয়ে, অর্থাৎ পিছনে নিয়ে অথবা ফেব্রুয়ারি মাসেই অনুষ্ঠিত হওয়া নিয়ে এই বিষয়টা নিয়ে কিন্তু শিক্ষা বোর্ড এখনও আলোচনা বিবেচনা করতেছে। কেননা শিক্ষা বোর্ডে কিন্তু অবশ্যই এই বিষয়টা মাথায় আছে যে এসএসসি 2025 সালের যে শিক্ষার্থীরা যে কিছুদিন আগে যে আন্দোলনটা করলো, এবং আন্দোলন করাটা স্বাভাবিক, কেননা তাদের অনেক দিন ক্লাস হয়নি, কেননা দেশের যে রাজনৈতিক সমতা গেল এবং প্রাকৃতিক দুর্যোগ বন্যার কারণে কিন্তু অনেক দিন ক্লাস বন্ধ ছিল এবং যে সকল এলাকা প্রাকৃতিক দুর্যোগে কবলিত হয়েছিল সে সকল এলাকার ছাত্রছাত্রীরা কিন্তু তাদের এক্সামের জন্য সেভাবে প্রিপারেশন নিতে পারেনি, অর্থাৎ তাদের কিন্তু অনেক সময় নষ্ট হয়েছে। সো এই বিষয়টা কিন্তু শিক্ষা বোর্ড অলরেডি কিন্তু আলোচনা বিবেচনা করতেছে। সো এই নোটিশটার মাধ্যমে কিন্তু বোঝা যায় যে এখানে উল্লেখ করেছে বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ সময়সূচি পরিবর্তন করতে পারে, কিন্তু শিওর না যে নভেম্বরের 20 তারিখেই তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন টেস্ট পরীক্ষার ডেট যদি পিছিয়ে দেয় তাহলে অবশ্যই তোমাদের এসএসসি মূল যে বোর্ড পরীক্ষা সে ডেটটাও পিছানো হবে। তো তারপরে তোমাদের টার্গেট থাকবে ফেব্রুয়ারি মাস। তোমরা ফেব্রুয়ারি মাসকে টার্গেট করে তোমাদের যে এক্সামের প্রিপারেশনটা সেটা গুছিয়ে রাখবে, তাহলে তোমাদের জন্য বেটার হবে। আর পরবর্তীতে যদি সময় বাড়িয়ে দাও সেটা তোমাদের জন্য ভালো, আরও তোমরা সুন্দর করে প্রিপারেশন নিতে পারবে। কিন্তু তোমাদের মাস্ট বি তোমাদের টেস্ট পরীক্ষার টার্গেট থাকবে যে অক্টোবরের 20 তারিখ। এখানে যে নোটিশটা প্রকাশ করেছে অক্টোবরের 20 তারিখে টার্গেট করে টেস্ট পরীক্ষার সুন্দর প্রিপারেশন নিবে, কেননা টেস্টে ফেল করলে কিন্তু তোমরা এসএসসি মূল যে বোর্ড পরীক্ষা সেখানে অংশগ্রহণ করতে পারবে না। অংশগ্রহণ করতে পারলেও কিন্তু অনেক ঝামেলা করবে ফর্ম ফিল আপ করা নিয়ে। তো বেশিরভাগ স্কুলে কিন্তু ফেল করলে অংশগ্রহণ করতে দেয় না। আর তোমাদের এসএসসি মূল যে বোর্ড পরীক্ষা সেটা ফেব্রুয়ারি মাসকে টার্গেট করে তোমরা সুন্দর করে প্রিপারেশন নিবে। পরবর্তীতে সময় বাড়িয়ে দিলে সেটা তোমাদের জন্য আরও ভালো হবে, কিন্তু সময় যদি না বাড়াই তাহলে কিন্তু তোমরা বিপদে পড়ে যাবে। প্রিপারেশন না নিলে কিন্তু তোমাদের পরীক্ষাটাও ভালো হবে না। সেজন্য তোমরা ফেব্রুয়ারি মাসকে টার্গেট করে তোমাদের এক্সামের প্রিপারেশনটা গুছিয়ে রাখবে, আর পরবর্তী যদি পিছিয়ে দেয় সেটা তোমাদের জন্য বেটার হবে। সো সব থেকে সম্ভাব্য আমরা তোমাদের বললামই ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে, কিন্তু সেটা ফেব্রুয়ারি শেষের দিকে। সো তারপরেও শিক্ষা বোর্ড যেহেতু এখানে উল্লেখ করেছে এই বিষয়টা বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে, সো পরবর্তীতে সময়টা বাড়িয়েও দিতে পারে। সো আশা করি তোমরা এই টোটাল বিষয়গুলো সুন্দরভাবে বুঝতে পারছো। করে প্রিপারেশন নাও। আমাদের চ্যানেলে বিভিন্ন বিষয়ে সাজেশন দেওয়া আছে এবং তোমাদের এক্সাম সম্পর্কে বিভিন্ন আপডেট ইনফরমেশন দেওয়া আছে, তোমরা ওগুলো দেখে নিবে। সো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।